শীতকাল মানেই কিন্তু সব রকম সবজি দিয়ে রাতের বেলা খিচুড়ি। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল আর পাঁচশো গ্রাম সোনামুগ ডাল নিয়ে নিয়েছি। তারপরে সেটাকে ভালো করে জল দিয়ে পাঁচ ছবার ধুয়ে নিয়েছি, যাতে যে ময়লা বা ধুলোটা থাকে সেটা সম্পূর্ণ বেরিয়ে যায়। তা চলুন চালটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে রান্না বসাই। এখানে একটা হাঁড়ির মধ্যে আমি চাল আর ডালটা একবারে নিয়ে নিলাম। পরিমাণ মতো জল দিয়ে এটাকে এখন সিদ্ধ হতে দিয়ে দেব। ওদিকে চাল আর ডালটা সিদ্ধ হতে হতে এখানে আমি ফুলকপিটাকে একটুখানি নুন হলুদ দিয়ে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য একটুখানি লালচে ভাব আসলেই নামিয়ে নিলে হয়ে যাবে। এবারে ফুলকপিগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তারপরে ওই তেলের মধ্যেই আলু, শিম, বিনস আর গাজর একসঙ্গে একটু সামান্য নুন হলুদ দিয়ে ভেজে নেব। এটাও ভাজা ভাজা হয়ে গেলে এটাকেও তুলে রেখে দিচ্ছি। এখানে চাল ডালটার মধ্যে ভেজে রাখা সবজিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবারে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে দিয়ে সিদ্ধ হতে রেখে দেব। আমার সবজি আর খিচুড়িটা যখন মোটামুটি হয়ে আসবে, এখানে আমি তেলের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে আদা, কাঁচা লঙ্কা আর সামান্য একটু জিরে একসঙ্গে বেটে সেটাকে দিয়ে ভালো করে কষাতে থাকব। এই মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তিনটে টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে আবার এই সেম মশলার সঙ্গে কষাতে থাকবো যতক্ষণ না টমেটোর থেকে তেল ছাড়বে আর টমেটোর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা বেরিয়ে যাবে। আমার মশলাটা হয়ে গেছে, এদিকে আমার খিচুড়িটাও হয়ে গেছে। এখন উপর থেকে আমি কড়াইশুঁটি ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকেও মিক্সড করে নেব।
এবারে যে টমেটো, আদা, জিরা, কাঁচা লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন আমি একটা তড়কা প্যানের মধ্যে ঘি নিয়ে নিচ্ছি। তার মধ্যে কটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, কটা কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম, আর একটুখানি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে এটাকে আমি খিচুড়ির উপর থেকে দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নেব। আমার শীতকালীন সবজি দিয়ে খিচুড়ি কিন্তু একদম রেডি। খিচুড়ি কিন্তু একদম রেডি। এবারে পরিবেশনের পালা। খিচুড়িটাকে আমি সব রকম সবজি দিয়ে থালায় বেড়ে নিলাম। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজ আসি, টাটা।